দর্শক, এইখানে এই যে হাতের আমার হাতের বামে বামে একটা ব্রিজ ছিল, এখানে মানুষ চলাচলের জন্য, কিন্তু ব্রিজটা প্রায় গত পাঁচ বছর হয়েছে, হ্যাঁ, ব্রিজটি ভেঙে গেছে। যারা কৃষক, শ্রমিক এবং সাধারণ যারা খেটে খাওয়া লোকজন, এরা এই দশ হাজার থেকে বিভিন্ন কাঁচামাল, এই গরুর দুধ বিক্রি করার জন্য বাবুরচর বাজারে যায়। তা যাওয়ার জন্য তাদের একটি মাত্র রাস্তা এই যে এই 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 সড়কটি। তাই এখন এই ব্রিজটি পাঁচ বছর ভেঙে যাওয়ার কারণে এখান দিয়ে কোনো ভ্যান, রিক্সা, অটো কিছুই যেতে পারে না। তো এই যে যারা এখন বাবুরচরে এই বাজার করার জন্য অথবা হাট বাজার অথবা অন্যান্য কেনাকাটার জন্য অথবা বিভিন্ন প্রয়োজনে এই যে আপানিয়া দশ হাজার লোকজন চলাচল করে, তাদের যদি এইখানটা না হয় তাহলে তাদের বিকল্প হলো এখানে থেকে আলমের মোড় হয়ে বাবুরচর গেলে প্রায় পাঁচ কিলো রাস্তা। আর এদিক দিয়ে যদি আপনার ধরেন দশ হাজার থেকে যদি চন্দ্রপাড়া হয়ে বাবুরচর যায়, সেক্ষেত্রে প্রায় ছয় কিলো রাস্তা। এই এত দূর তাদের অতিক্রম করে যেতে হয় বিভিন্ন ভারী দ্রব্য অথবা মালামাল নিয়ে গেলে। আর যদি কেউ পায়ে হেঁটে যায় সেক্ষেত্রে তার এই যে প্রায় এখানে, আমি তো এখানে আছি, এখানে পানি একটু কম, কিন্তু এইখানটা পানি প্রায় কোমর সমান। এই কোমর সমান পাড়ি তাদের অতিক্রম করে তাদের এইখানটা যাতায়াত করতে হয়। কিন্তু যদি একটা ব্রিজ থাকতো তাহলে মানুষের এত এই যে কষ্ট, এই কষ্টগুলা থাকতো না। তারা হয়তোবা হেঁটে যেতে পারতো অথবা তাদের বিভিন্ন গাড়িতে যেতে পারতো, হয়তো পাঁচ টাকা ভাড়া বা একটা রিক্সা অথবা ভ্যানে ভাড়া দিয়ে তারা বাবুরচর চলে যেতে পারতো। এইখানে দেখেন একটা ভাঙা একটা গতবারের গতবারের একটা চার ভাঙা দাঁড়িয়ে আছে। তো এখন এই যে এখানকার সাধারণ মানুষের দাবি অথবা অর্থাৎ আমরা আমাদের দাবি, আমার বাড়ি বাবুরচর, আমাদেরও দাবি যে এইখানে যেন খুব দ্রুত একটা ব্রিজ করা হয়। আর যারা জনপ্রতিনিধি আছে, চেয়ারম্যান, তারা হয়তো চাইলে মোটামুটি এখন একটা সাঁকো যেটা চার, সেটা করেও দিলেও মানুষ সাময়িকভাবে চলাচল করতে পারবে। এবং আমাদের স্থানীয় যে এমপি, এমপির কাছে আমাদের একটা দাবি যেন সে যেন দ্রুত এখানে একটা ব্রিজ করার ব্যবস্থা করে দেয়। এই জন দুর্ভোগের কথা চিন্তা করে, জনমানুষের কথা চিন্তা করে। দেখেন যে এখানে যে অনেকে যে মাথায় করে বোঝা নিয়ে যায়, দুধ নিয়ে যায়, গরুর দুধ বিক্রি করার জন্য অথবা অন্যান্য জিনিসপত্র নিয়ে যায়, এই পানির ভিতর দিয়ে তারা কত কষ্ট করে। আর পুরুষ হয়তো বা যেতে পারে, হয়তো লুঙ্গি উঠায় কাপড় চোপড় উঠায় একটু উঁচা করে যাইতে পারে, কিন্তু একটা মহিলা, মেয়ে মানুষ যারা আছে তারা কিভাবে চলাচল করবে, তাদের তো খুব সমস্যা। এই যে এখানে একটা দশ হাজার মাদ্রাসা কাছেই, এই এই অঞ্চলের অনেকের বাচ্চা মাদ্রাসায় পড়ে, অনেক মহিলাদের খাবার নিয়ে যাইতে হয় অথবা বাচ্চার কাছে যাইতে হয়, তারা কিভাবে যাবে এভাবে। এই জন্য খুব একটা কষ্টকর বিষয় এবং খুবই একটা দুর্ভোগের বিষয়। এই কথা চিন্তা করে অতি দ্রুত একটা ব্রিজ করার দাবি জানাচ্ছি। দুধ কত বেচলো আজকে?
ষাট টাকা দিয়ে এলাম।
ষাট টাকা।
চার দোকান দিই তো।
কাম কাজ বোঝে না, ঠেলা দেয়।
এই ব্রিজ ভাঙছে কতদিন হয়েছে?
পাঁচ বছর
ও, দেখেন এটা আসেন কিভাবে?
এভাবে এই পানিতে ভিজে আসতে হয় আমাকে।
পানি তাতে কথা নিয়ে হয়েছে, পানি
মানে এক মাজা হয়েছে, এক মাজা না কিছুই নাই।
চারও নাই।
দাবি মানে ব্রিজ করার,
ও,
ব্রিজ করবো এই দাবি। কষ্ট করে যাই, এত কষ্ট করে মানুষ দেওয়া পারেনি।
এই চারের ভাঙা অংশ পড়ে আছে। এখন আপাতত যদি একটা চারও ওখানে থাকতো, যেটাকে বলে সাঁকো, তাহলে মানুষ হয়তো সাময়িক চলাচল করতে পারতো।